bjp জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। nandigram এর পরামর্শ শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজনীতির চাণক্য মেঘনাদ দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের গাংরা সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? bjp আবার কারা? আজকের
সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী আজকের ভোট ছিল, 9টি সিটে ভোট ছিল। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে 9টি সিটেই ক্যান্ডিডেট দিয়েছিলাম এবং অপরদিকে তৃণমূল কংগ্রেস 9টি সিটও দিয়েছিল, সে বামপন্থীরা 2টি সিট দিয়েছিল। আমরা ভারতীয় জনতা পার্টি আজকে পরিচালনা সমিতির নির্বাচনে আমরা বিপুল ভোটে আমরা 9টি সিটেই জয়লাভ করেছি। এই জয় আমাদের ভারতীয় জনতা পার্টি জয়, এই জয় আমাদের শুভেন্দু অধিকারী জয়, nandigram মানুষের জয়।
সমবায় সমিতি।
শুভেন্দু অধিকারীর বড় জয়, কারণ আপনারা জানেন 2026-এর ইলেকশন আর কয়েক মাস মাত্র বাকি। আর সেই সময় এসে nandigram এর যে সমবায় সমিতি, গাংরা সমবায় সমিতি, সেখানে 9টি আসনে 9টিতেই bjp জিতেছে, মানে তৃণমূল কংগ্রেস গো হারা হেরেছে। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে 2026-এ কিন্তু পরিবর্তন নিশ্চিত। কারণ শুভেন্দুকে আপনারা জানেন শাসক দল তৃণমূল কংগ্রেস কিভাবে দাবানোর চেষ্টা করছে, বসানোর চেষ্টা করছে, বারবার কেস দিয়ে হেনস্থা করার চেষ্টা করছে, কিন্তু nandigram যে অধিকারী গড় এখানে পরিষ্কার। এবং আরেকটা কথা আমি এখানে বলতে চাই, ভাইপো ব্যানার্জি অভিষেক তিনি nandigram এ যাবেন, কত কর্মসূচি ঘোষণা করেছে আপনারা জানেন। সেখানে এক একটা কর্মসূচিতে কত লক্ষ টাকা খরচা করা হচ্ছে এবং সেখানে সাধারণ মানুষের টাকা, সব ট্যাক্সের টাকা, র্যাম্প করা হচ্ছে। ভাবুন, র্যাম্পে তিনি হাঁটছেন, র্যাম্পে হাঁটছেন, জেলায় জেলায় এরকম র্যাম্প তৈরি করে মিটিং করবেন, বক্তব্য রাখবেন, এপাং ওপাং ঝাপাং, কিন্তু সেখানে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। যাই হোক, সেটা হচ্ছে এরকম nandigram এও তিনি যাবেন প্রোগ্রাম করতে, কিন্তু সেখানে nandigram এ যাওয়ার আগে ভাইপো এরকম গোহারা হার দেখছেন, কি ভাবছেন আর কি বলবেন গিয়ে, কি ভাবছেন আর কি বলবেন nandigram এ গিয়ে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটা সুযোগ নেই, পাঁচটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছে, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে বলবো, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, আমার পয়েন্টে আসি। আপনারা দেখেছেন যে 2026-এ ভোটের আগে তৃণমূল কংগ্রেসের ভাঙন শুরু। তৃণমূল নেত্রী আপনারা দেখেছেন দল ত্যাগ করেছে, কংগ্রেসে যোগদান করেছে, সেই ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। এরকম তৃণমূলের নেতা নেত্রীরা বহুত আছে যা বেরোনোর জন্য ছটফট করছে, একটুখানি সুযোগ খুঁজবে আর ভোটের আগে বেরোবে, আর কয়েক মাস মাত্র বাকি ভোটের। কিন্তু এখানে যে তৃণমূলের বড় সমস্যায় পড়তে হবে, এখানে কোনো সমস্যা নেই। আর 2026-এ রাজ্যে পরিবর্তন নিশ্চিত আমি দেখতে পাচ্ছি, কারণ এই সমবায় সমিতি আপনারা দেখছেন, শুধু এই একটা সমবায় সমিতি না, শুধু nandigram না, আপনারা যেখানেই যেখানে সমবায় সমিতির ভোট হয়েছে রাজ্য জুড়ে আপনারা দেখেছেন, সেখানেই তৃণমূল কংগ্রেস গো হারা হেরেছে। এবং এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে বাংলার রেজাল্ট কি হতে যাচ্ছে।
মাননীয়ার কপালে যে চিন্তার ভাঁজ পড়ছে এখানে কোনো সন্দেহ নেই। মাননীয় এখন এটাই ভাবছে যে কি করব, ভাইপোকে বাঁচাতে পারবো তো? 2026-এ যদি ক্ষমতায় না আসতে পারি তাহলে তো ভাইপো তিহারের ভাত খাবে নিশ্চিত। এবং ছটফটানি করছেন অভিষেক ব্যানার্জি, বড় বড় ভাষণ দিচ্ছেন, এসআইআর নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছেন, এদিকে মুসলিম ভোট সরে যাচ্ছে। এখানে সবকিছু মিলে মাননীয় আছে টেনশনে এবং অভিষেক ব্যানার্জি তার থেকে বড় টেনশনে। যা চুরি, যা দুর্নীতি করেছে, বাংলার মানুষ ক্ষমা করবে না এই অভিষেক ব্যানার্জিকে। এই তৃণমূল কংগ্রেসকে বাংলার মানুষ ক্ষমা করবে না। এই যে রেজাল্ট হয়েছে তাতে বাংলায় পরিবর্তন নিশ্চিত 2026-এ, এখানে পরিষ্কার। দর্শক কি বলবেন এসব আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।